দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের আলোচনা গোলক অধ্যায়ের পার্ট 2, অর্থাৎ প্রথমে আমার একটা ভিডিও করেছি যেখানে 1 থেকে 10 পর্যন্ত প্রশ্নের সমাধান দিয়েছি। আজ 10 থেকে বাকি যে প্রশ্নগুলি আছে সেগুলির সমাধান করব এবং 2017 থেকে 2024 পর্যন্ত এ অধ্যায়ে মাধ্যমিক পরীক্ষায় আসা সকল প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তাই তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, তারা এখনই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। আর দেরি নয়, সরাসরি চলে যাচ্ছি আমরা আলোচনায়। প্রথমেই দেখো, এই অধ্যায়ের যদি তুমি ভালো করে অঙ্কগুলি করতে চাও তাহলে আমাদের এই সূত্রগুলি জানতে হবে। এক, গোলকের ব্যাসার্ধ আর একক হলে গোলকের আয়তন 4/3 পাই আর কিউব, অর্থাৎ গোলকের আয়তন হচ্ছে 4/3 পাই আর কিউব। তারপরে গোলকের বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে 4 পাই আর স্কোয়ার বর্গ একক। তারপরে গোলকের আয়তন হচ্ছে 2/3 পাই আর কিউব। তারপরে অর্ধগোলকের ব্যাসার্ধ, অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল, অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল 2 পাই আর স্কোয়ার বর্গ একক। অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল 3 পাই আর স্কোয়ার এবং ফাঁপা গোলকের আয়তন হবে 4/3 pi r 2 cube minus r 1 cube ঘন একক, ঠিক আছে, এখানে ঘন একক। যাই হোক, এই হচ্ছে সূত্র। আমরা এবার 11 নম্বরের প্রশ্ন দেখি। 11 নম্বরের প্রশ্ন হচ্ছে কি, একটি ধাতুর পাত থেকে তৈরি দুটি ফাঁপা গোলকের ব্যাসের দৈর্ঘ্য যথাক্রমে 21 সেন্টিমিটার এবং 17.5 সেন্টিমিটার। গোলক দুটি তৈরি করতে যে পরিমাণ ধাতুর পাত লেগেছে তার অনুপাত নির্ণয় করি। তাহলে আমাদের প্রথমে যদি আমরা একটু দেখি সমাধানটা, দুটি ফাঁপা গোলকের ব্যাস যথাক্রমে 21 সেন্টিমিটার এবং 17.5 সেন্টিমিটার, অর্থাৎ এই যে আমাদের 21 আছে, 21 সেন্টিমিটার আর 17.5 সেন্টিমিটার, সে দুটো লিখবো। তারপরে কি, ফাঁপা গোলক দুটির ব্যাসার্ধ যথাক্রমে ব্যাস দেওয়া আছে, ব্যাসার্ধ করলে 2 দিয়ে ভাগ করতে হয়, অর্থাৎ 21কে 2 দিয়ে ভাগ এবং সেই 17.5কেও 2 দিয়ে ভাগ করব। তাহলে আমাদের দেখা যাচ্ছে কি হলো, এখন গোলক দুটি তৈরি করতে যে পরিমাণ ধাতু লেগেছে তার অনুপাত আমরা জানি যেটা কি 4 পাই আর স্কোয়ার হচ্ছে সূত্র। তাইলে এখানে দুটো গোলকের জন্য 4 পাই আর 1 স্কোয়ার একটা গোলকের এই ক্ষেত্রফল, যেটা সমগ্র তলের ক্ষেত্রফল, আবার 4 পাই আর 2 স্কোয়ার, সেভাবে দিলাম অনুপাত আকারে। তাহলে উভয়কে যদি আমি 4 পাই 4 পাই কেটে দিই অনুপাত থেকে, তাহলে বাকি থাকে কি r 1 square r 2 square. তারপরে আর ওয়ানের মানটা বসিয়ে দিই 21/2 এবং আর টুর মান 17.5/2। এটাকে যদি আমি বর্গ করি, 21-এর বর্গ 441, 2-এর বর্গ 4, 17.5 মানে কি 17.5 ডিভাইডেড 10, অর্থাৎ 175 গুণ 175 এভাবে আসে। তাহলে দেখা যাচ্ছে এটাকে যদি আমি একটু সিম্পলিফাই করি, ক্যালকুলেশনটা আমি দেখিয়ে দেবো, 36:25 আসে। হ্যাঁ, উত্তর। তাহলে গোলক দুটি তৈরি করতে দেখো এখানে 21/2 21/2 বার করলে যেটা হয় সেটা হচ্ছে এরকম। তারপরে কি আমি ক্যালকুলেশনটা কি করেছি, 441/4 অনুপাত 175 20 175 20। হ্যাঁ, তারপরে দেখা গেছে 175কে যদি আমার এরকম এখানে কাটাকাটি করলে 441/1225 আসে, অর্থাৎ 35 গুণ 35 গুণ করলে 1225, নিচে একটা 4 কেটে যায় আর একটা 4 থেকে যায়। তাহলে এই 4টা 441-এর সাথে গুণ করলে হ্যাঁ যেটা আসে সেটা দেখা গেছে 1764, পরে 1225। এই দুটো থেকে আমি যদি দেখি 1764 থেকে 36 এবং 1225 এর বর্গমূল হচ্ছে 25, 25কে বর্গমূল করলে 1225 বর্গ করলে 1225 হয় এবং 1764কে বর্গমূল করলে 36 হয়। উত্তর, গোলক দুটি তৈরি করতে যে পরিমাণ ধাতু লেগেছে তার অনুপাত 36:25। এরপরে আমরা 12 নম্বরের প্রশ্ন দেখি, একটি ধাতব গোলক উপরিতলে এমনভাবে কেটে নেওয়া হলো যে নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল, এই যে নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল, হ্যাঁ, আবার আগের গোলকের ঠিক অর্ধেক হয়। আগের কেটে নেওয়া অংশের আয়তনের সঙ্গে অবশিষ্ট গোলকের আয়তনের অনুপাত নির্ণয় করি, ঠিক আছে। তাহলে ধরি ধাতব গোলকটির ব্যাসার্ধ আর একক এবং উপরিতলে কেটে নেওয়ার ফলে যে নতুন গোলক তৈরি হলো তার ব্যাসার্ধ আর ওয়ান একক। তাহলে একটা হচ্ছে আর একক, একটা আর ওয়ান একক, অর্থাৎ টোটাল গোলকটা হচ্ছে আর এবং যেটা কেটে নেওয়া সেটা হচ্ছে আর ওয়ান। তাহলে এটা সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে 4 পাই, হ্যাঁ 4 পাই আর ওয়ান স্কোয়ার এবং কেটে নেওয়া অংশ 4 পাই আর স্কোয়ার বাই 2, অর্থাৎ অর্ধেক এই কারণে, ঠিক আছে। তো উভয় পাশ থেকে 4y 4y যদি চলে যায় 2 আর ওয়ান স্কোয়ার, হ্যাঁ, ইকুয়াল আর স্কোয়ার। তাহলে এক্ষেত্রে আর ওয়ান, হ্যাঁ, আর ওয়ান রুট টু, অর্থাৎ দুটো থেকে যদি আমি বর্গমূল করি, এই টুটাকে বর্গমূল করলে রুট টু হয়, আর ওয়ান স্কোয়ার বর্গমূল করলে আর ওয়ান হয়, আর আর স্কোয়ার বর্গমূল করলে আর হয়, অর্থাৎ উভয় পক্ষে বর্গমূল করেছি। কেটে নেওয়া অংশের আয়তন, তাহলে কেটে নেওয়া অংশের আয়তন কী হবে 4/3 pi r cube minus 4/3 pi r one cube, অর্থাৎ যে টোটাল যে আয়তন সেখান থেকে যে আয়তনটা হচ্ছে মানে আর ওয়ান ব্যাসার্ধ বিশিষ্ট, তার আয়তন হচ্ছে 4/3 পাই আর ওয়ান কিউব। তাহলে এখান থেকে 4/3 পাই কমন নিলে থাকে গিয়ে হলো r cube minus r one cube ঘন একক, অবশিষ্ট অংশের আয়তন 4/3 পাই আর ওয়ান কিউব ঘন একক। হ্যাঁ, তাহলে এখন কেটে নেওয়া অংশের সাথে অবশিষ্ট অংশের আয়তন যদি আমি অনুপাত দেখি, তাহলে একটা পেয়েছি কি 4, এই যে 4/3 pi r cube minus r one ঘন একক, আর এটা হচ্ছে 4/3 পাই আর কিউব। তাহলে উভয় পাশ থেকে আমি কি করব, 4/3 পাই কেটে নেব, 4/3 পাই কেটে নেব, তাহলে বাকি থাকবে r cube minus r one cube সমান আর ওয়ান কিউব। তাহলে আর কিউবের পরিবর্তে আমরা লিখতে পারি আর ওয়ান রুট টু, কারণ এই যে এটা আমরা এখানে পেয়েছি, ঠিক আছে, এই যে আমরা আর পরিবর্তে আর ওয়ান ভাবে পেয়েছি। তাহলে R one whole cube minus R one cube, তাহলে এটাকে যদি এই রুট টুকে যদি আমি ঘন করি, অর্থাৎ রুট টু গুণ রুট টু গুণ root two, two root two R one cube minus R one whole cube, তাহলে এখান থেকে আর ওয়ান কিউব যদি কমন নেওয়া হয় two root two minus one অনুপাত আর ওয়ান, উভয় পাশ থেকে আর ওয়ান কিউব বাদ দিলে two root two minus one অনুপাত ওয়ান, অর্থাৎ তাহলে যে অনুপাতটা আমার নির্ণয় করতে বলছে সেই অনুপাতটা হচ্ছে 2 √2 মাইনাস 1। আশা করি তোমরা বুঝতে পেরেছো। উত্তর কেটে নেওয়া অংশের সাথে অবশিষ্ট অংশের আয়তন অনুপাত হবে 2 √2 মাইনাস 1 অনুপাত 1। এরপরে আমরা 13 নম্বরের প্রশ্নে চলে যাব। 13 নম্বরের প্রশ্ন হচ্ছে 14 সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি ভূগোলকের অক্ষটির বক্রতলে 0.7 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট দুটি বৃত্তাকার ছিদ্র করা হয়েছে। ভূগোলকটির গোলাকার অংশের ধাতব পাতের ক্ষেত্রফল হিসাব করি। তাহলে তোমাদের সমাধান যদি দেখি, ভূগোলকটির ব্যাসার্ধ হচ্ছে 14 সেন্টিমিটার যেটা দেওয়া আছে, দুটি বৃত্তাকার ছিদ্রের প্রত্যেকটির ব্যাসার্ধ হচ্ছে আর সমান 0.7 সেন্টিমিটার, এটাও দেওয়া আছে। সমগ্র ভূলোকের বক্রতলের ক্ষেত্রফল 4 পাই আর স্কোয়ার, এটা আমরা সূত্রে জেনেছি। তো 4 পাইয়ের মান 22 বাই 7 গুণ এই 14 আর, তাহলে এখানে এটা গুণ করলে যে রেজাল্টটা দাঁড়ায় সেটা হচ্ছে 2464 বর্গ সেন্টিমিটার। তোমরা গুণ করে নেবে দুটি বৃত্তাকার ছিদ্রের ক্ষেত্রফল 2 পাই আর স্কোয়ার সমান, তাহলে বৃত্তাকার ছিদ্র, একটা বৃত্তাকার ছিদ্র হচ্ছে পাই আর স্কোয়ার, দুটোর জন্য 2 পাই আর স্কোয়ার, তাই 2 পাইয়ের মানটা বসাইলাম, আর হচ্ছে 0.7, এটাকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে 3.08 বর্গ সেন্টিমিটার, তোমরা গুণ করে করে নিবে। তারপর ভূগোলকটি গোলকের অংশের ধাতব পাতের ক্ষেত্রফল সমান সমগ্র ভূগোলক বক্রতলের ক্ষেত্রফল দুটির বিয়োগ দুটি বৃত্তাকার ছিদ্রের ক্ষেত্রফল। তাহলে আমরা এই দুটো বিয়োগ করলে দেখা যাচ্ছে কত হয়, 2464 থেকে 3.08 করলে 2460.92 বর্গ সেন্টিমিটার। তাহলে উত্তর হবে কি, ভূগোলকটির গোলকের অংশের ধাতব পাতের ক্ষেত্রফল হচ্ছে 2460.92 বর্গ সেন্টিমিটার। এরপরে চলছে 14 নম্বর, 8 সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট নিরেট লোহার গোলক গলিয়ে 1 সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধের কয়টি নিরেট গোলক তৈরি করা যাবে হিসাব করি। তাই ধরি 8 সেন্টিমিটার ব্যাসার্ধের একটি নিরেট গোলক গলিয়ে এক্সটি, এখানে ধরে নিলাম এক্সটি 1 সেন্টিমিটার ব্যাসার্ধের নিরেট গোলক তৈরি করা যাবে। সুতরাং 8 সেন্টিমিটার ব্যাসের একটি নিরেট গোলকের আয়তন হবে 1 সেন্টিমিটার ব্যাসের 8টি গোলকের আয়তনের সমান। তাহলে 4/3 pi 8 cube minus x into 4/3 pi 1 cube. তাহলে দেখা যাচ্ছে এখান থেকে 4/3 পাই যদি আমরা উভয় পাশ থেকে কেটে দিই এই পর্যন্ত, তাহলে 8 কিউব থাকে, 8 কিউব আর 4/3 পাই হোল কিউব, 8 কিউবকে 3 8 গুণ 8 গুণ 8 করলে 512 হয়। তাহলে এক্স উত্তর অর্থাৎ 512টি নিরেট গোলক। এটা অঙ্কটা কিন্তু সহজ আছে, তাহলে এটার ক্যালকুলেশনটা এখানে আবার দেখিয়েও দিয়েছি, যদিও ওখান থেকেও বোঝা যায়, তারপরেও দেখিয়ে দিলাম। যাই হোক, এরপরে আমরা চলে যাচ্ছি অতি সংক্ষিপ্ত অর্থাৎ 15 নম্বর প্রশ্নে, বহু বিকল্পীয় প্রশ্ন, যেমন 2R একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট নিরেট গোলকের আয়তন কত? হ্যাঁ, 2R দৈর্ঘ্যের একক বিশিষ্ট নিরেট গোলকের আয়তন আমরা যদি একটু দেখি সেটা হবে কি, এই যে 32 pi r cube by 3। কীভাবে আমরা যদি দেখি আয়তনের সূত্র হচ্ছে 4/3 পাই আর কিউব, তাহলে পাই, হ্যাঁ পাই গুণ আর কিউব, আর এর পরিবর্তে কি 2 r whole cube, 2 r whole cube, তাহলে 2 আর হোল কিউব করলে 8 আসে, ঠিক আছে। তাহলে 8 আর আগে ছিল 4, অর্থাৎ হ্যাঁ 32। দুটি নিরেট গোলকের আয়তনের অনুপাত 1:8 হলে তাদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? তাদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত হবে 1:4, ঠিক আছে। এটা তোমরা ক্যালকুলেশন করে দেখবে। 7 সেন্টিমিটার। তারপরেও যদি তোমাদের কোনো সমস্যা হয় বলবে, আমি তোমাদের পরবর্তী ভিডিওতে এটা নিয়ে আলোচনা করবো। 7 সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল, হ্যাঁ 7 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট নিরেট অর্ধগোলকের, তাহলে সেটা 98 পাই। কীভাবে আমরা যদি দেখি 4 পাই, হ্যাঁ 4 পাইয়ের সাথে আমরা কি করব, গুণ 4 পাই 7 সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রে 4 পাই আর স্কোয়ার, আর পরিবর্তে 7, তাহলে কি দাঁড়াইলো 7, আর নিরেট অর্ধগোলকের মানে 2 পাই, তাই তো, 7 7 49 গুণ 2 অর্থাৎ 98 পাই বর্গ সেন্টিমিটার। দুটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল অনুপাত 16:9 হলে তাদের আয়তনের অনুপাত হবে 64:27। একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল ও 3 গুণ আয়তনের সাংখ্যমান সমান হলে গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে 1 একক। তারপরে নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা লিখি। একটি নিরেট গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্যের দ্বিগুণ করলে গোলকটি আয়তন দ্বিগুণ হবে, হ্যাঁ এটা হচ্ছে কি সত্য। তারপরে যদি অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত 4:9 হয় তাহলে তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত হবে 2:3, ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত হবে সত্য এটা, হ্যাঁ। তারপরে একটি তল বিশিষ্ট ঘনবস্তুর নাম কি? গোলক। তারপরে তোমার একটি তল বিশিষ্ট ঘনবস্তুর নাম হচ্ছে এখানে গোলক হবে, এই যে গোলক লেখা আছে। তারপরে একটি নিরেট অর্ধগোলকের সমতলের সংখ্যা একটি, নিরেট অর্ধগোলকের সমতলের সংখ্যা হচ্ছে একটি। তারপরে একটি নিরেট অর্ধগোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য 2r একক হলে সমগ্র তলের ক্ষেত্রফল 12 পাই আর স্কোয়ার বর্গ একক। যাই হোক, এরপরে আমাদের সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, এখানে একটি নিরেট অর্ধগোলকের আয়তন তোমাদের এবং সমগ্র তলের ক্ষেত্রফলের সংখ্যা মান সমান, অর্ধগোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত তা লিখি। তাহলে আমরা যদি ধরি অর্ধগোলকের ব্যাসার্ধ আর একক, তাহলে আর একক বলতে তাহলে 2/3 পাই আর কিউব, অর্থাৎ 4/3 পাই আর কিউব থেকে অর্ধগোলক থাকায় 2/3 পাই আর কিউব, সূত্রে তোমরা দেখে নেবে, সমান হচ্ছে 3 পাই আর কিউব 3। হ্যাঁ, তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল আবার কি হবে, সমগ্র তলের ক্ষেত্রফলের যেটা হচ্ছে 3 ক্ষেত্রফলের সংখ্যা মানের সমান, তো 3 পাই আর কিউব, ঠিক আছে। তাহলে উভয় যদি আমরা একটু দেখি 2/3 পাই আর কিউব, তাহলে R cube by R square সমান 9/2, that means এখানে আর সমান 4.5। তাহলে ব্যাসার্ধ হবে কি, অর্ধগোলকের ব্যাসার্ধ হবে 4.5, যেটা ক্যালকুলেশনটা এখানে দেখিয়ে দিয়েছি। এবার 2 নম্বরের প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল একটি নিরেট লম্ব বৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফলের সমান, চোঙটির উচ্চতা ও ব্যাসের দৈর্ঘ্য উভয় 12 সেন্টিমিটার, গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত লিখি। ধরি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য 8 সেন্টিমিটার, লম্ব বৃত্তাকার চোঙের উচ্চতা হচ্ছে এই সমান 12 সেন্টিমিটার, ব্যাস হচ্ছে 12 সেন্টিমিটার। তাহলে ব্যাসার্ধ R1, এটা ব্যাস যেহেতু, তাহলে 12 ভাগ 2 6 সেন্টিমিটার, সূত্র অনুযায়ী 4 পাই আর স্কোয়ার সমান 2 পাই আর এস, অর্থাৎ এই 4 পাই আর হচ্ছে কি তোমার নিরেট গোলকের ক্ষেত্রফল সমগ্র তলে, আর এটা হচ্ছে 2 পাই আর এস হচ্ছে কি চোঙের ক্ষেত্রফল, এই দুটো সমান বলছে। হ্যাঁ, তাহলে এখান থেকে আমি ক্যালকুলেশন করব, 4 পাই 4 পাই 4 পাই আর 2 পাই চলে গেলে 2 আর স্কোয়ার থাকে, আর এখানে থেকে R1 H। তাহলে এখানে সবগুলির মান দেওয়া আছে 2 আর স্কোয়ার 6 ইন্টু এখানে 12, অর্থাৎ 6 ইন্টু 12, তাহলে 6 12 72 থেকে 2 ভাগ করলে 36 হয়, আর হচ্ছে 6 হবে। তাহলে আমার গোলকটির ব্যাসার্ধ 6 সেন্টিমিটার, 2 নম্বরের উত্তর হয়ে গেল। এবার 3 নম্বর, একটি নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফলের সমান, অর্থাৎ হ্যাঁ একটি নিরেট অর্ধগোলকের, তা ধরি অর্ধগোলকের ব্যাসার্ধ আর একক, নিরেট গোলকের ব্যাসার্ধ R1 একক। তাহলে আমি যদি বলি কী হবে, তোমার কি হলো, তাহলে এই নিরেট অর্ধগোলকের, তাহলে আমাদের কি বলেছে, একটি নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল, নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে 3 পাই আর স্কোয়ার এবং একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে 4 পাই R1 square. তাহলে এখান থেকে আমি যদি পাই পাই কেটে দিই, তাহলে কি থাকে, আর থ্রিটাকে এপাশে নিয়ে যাই, R square by R1 square সমান 4/3। তারপরে হ্যাঁ, তারপরে কি হলো, R by R1 square 4/3, এর বর্গমূল করলে আর বাই R1 সমান 4কে বর্গমূল করে 2 হয়, আর থ্রির বর্গমূল √3, তাহলে আর হ্যাঁ R1 অনুপাত আর অনুপাত R1 সমান 2:3। তাহলে উত্তর অর্ধগোলকের হ্যাঁ এবং গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য অনুপাত 2:3। এরপরের প্রশ্ন হচ্ছে একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল এস এবং আয়তন ভি হলে এস কিউব বাই ভি স্কোয়ারের মান সমান কত, তাই লিখি পাইয়ের মান না বসিয়ে। তাহলে ধরি নিরেট গোলকের ব্যাসার্ধ আর একক, নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল হবে 4 পাই আর স্কোয়ার, আমরা আগে সূত্র থেকে জেনেছি। নিরেট গোলকের আয়তন হবে 4/3 পাই আর কিউব, তাহলে S cube by V square সমান 4 বাই হ্যাঁ 4 পাই আর স্কোয়ার কিউব এবং 4/3 পাই আর কিউব স্কোয়ার। তাহলে এখান থেকে যদি আমরা 4কে কিউব করলে 64 আর কিউব, হ্যাঁ, আর এখানে r cube, r square r cube, তাহলে এখানে আর কিউব থেকে যায়, আর আরটা এখানে চলে যাবে। তাহলে ফাইনালি কি থাকবে, এখান থেকে নর্মালি সিম্পলিফাই করেছি, ফাইনালি থাকবে কি হলো, আমি বারবার বলতেছি 4 4 16, 4কে তিনবার গুণ করলে 64 হয়, পাই পাই কিউব হয়, আর স্কোয়ার আবার কিউব আছে, 3 দুগুণ 6 হয়, আর উপরে 4 4 আছে পাই, তাহলে 4কে যদি আমি স্কোয়ার করি 4 4 16 pi square r to the power 6/9। তাহলে এখান থেকে যদি আমি ভাগ করি, কাটাকাটি করি, তাহলে ফাইনালি যে উত্তরটা আসে সেটা হচ্ছে 36 pi, S cube by V square হচ্ছে 36 পাই, তাহলে কিউব বাই ভি স্কোয়ারের মান হচ্ছে 36 পাই। এরপরে আমরা চলে যাচ্ছি, হ্যাঁ, 5 নম্বরে, একটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য 50% বৃদ্ধি করলে বক্রতলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পায় তা লিখে অনেক প্রশ্নে এটা দেখা যায়। ধরি গোলকের ব্যাসার্ধ আর একক, গোলকটির বক্রতলের ক্ষেত্রফল 4 পাই আর স্কোয়ার। হ্যাঁ, তারপর গোলকটির ব্যাসার্ধ 50% বৃদ্ধি করলে, তাহলে 50% বৃদ্ধি করলে কি আগে ছিল r plus 50 r by 100, অর্থাৎ 50-র সাথে 100 কাটাকাটি করলে 2 থেকে 50 দুগুণে 100, এখানে 2 থাকে, ঠিক আছে, অর্থাৎ r by 2, 3 r by 2। গোলকটির বক্রতলের ক্ষেত্রফল হবে 4 pi 3 r by 2 whole square. এটা ক্যালকুলেশন করলে দেখা যাচ্ছে এখানে 4 4 কাটা গেল, 9 পাই আর স্কোয়ার বর্গ, অর্থাৎ তাহলে 9 পাই আর স্কোয়ার বক্রতলের ক্ষেত্রফল তাহলে কতটুকু বৃদ্ধি পেল, 9 পাই আর স্কোয়ার থেকে 4 pi r square by 4 pi r square দিয়ে 100% করবো। তো এখান থেকে 5 পাই আর স্কোয়ার কাটাকাটি করলে 125%, তাহলে 125% বৃদ্ধি পাবে। আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা সরাসরি চলে যাই বিগত 2017 থেকে 2024 পর্যন্ত এই বর্তমান সিলেবাস, অর্থাৎ তোমরা যেটা করেছো তার আলোকে মাধ্যমিক পরীক্ষা আসা বিভিন্ন বছরের পরীক্ষার প্রশ্ন তার সমাধান। তাহলে এটা অধ্যায় 12 যেটা গোলকের। হ্যাঁ, তাহলে এখানে যদি আমি প্রশ্নটা দেখি তাহলে 2 নম্বর 5 নম্বরের প্রশ্নটা হচ্ছে গোলকের। তাহলে এর উত্তরটা যদি দেখি 2024-এ একটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য দ্বিগুণ করলে বক্রতলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? হ্যাঁ, একই ব্যাসার্ধের নেট গোলক ও ওই যেটা দেখেছি তে 4:3। এটা তোমার ক্যালকুলেশন থেকে ভালো করে দেখে নেবে। দ্বিগুণ করলে বক্রতলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? তাহলে দেখি, ধরি একটি গোলকের ব্যাসার্ধ হচ্ছে আর একক, গোলকের বক্রতল 4 পাই আর স্কোয়ার, কেবল যে অঙ্কটা করেছো এখানে অন্য একটা ছিল, আর এখানে কত করেছে, এখানে দ্বিগুণ করেছে, তাহলে 2r হবে। একক হলে বক্রতলের ক্ষেত্রফল হবে 4 pi into 2r square, তাহলে 16 পাই আর স্কোয়ার। বক্রতলের ক্ষেত্রফল বৃদ্ধি 16 pi r square minus 4 pi r square divided 4 pi square, এখান থেকে 300% হবে।
গেল। এরপরে আমরা চলে যাচ্ছি 2023-এ দুটি নিরেট গোলকের আয়তন অনুপাত 27:8 হলে তাদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত? এই প্রশ্নটা এসেছে। এবং এরপরে সত্য মিথ্যা যেটা সেটা হচ্ছে কোনটা, কোনো এই যে 5 নম্বরের সত্য মিথ্যাও দিয়েছে। তাহলে আমরা যদি উত্তরটা দেখে নেই, দুটি নিরেট গোলকের এটার উত্তর হবে 9:4। সেই উত্তরটা কিভাবে হবে? আয়তনের সূত্র জানতে হবে, ঠিক আছে? আয়তনের সূত্র জেনে তারপরে বাকিটা করতে হবে। তাহলে আয়তনের যে সূত্রটা আছে সেটা R1 R2 cube by 3, গোলক বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত 4 pi R1 square 4 pi R2 square, এখান থেকে ক্যালকুলেশন করে 9:4 হয়। এরপরে যদি দেখি তাহলে আমরা কোনো গোলকের বক্রতলের ক্ষেত্রফল আয়তনের সংখ্যা মান সমান হলে ব্যাসার্ধ 3 একক হবে, অর্থাৎ এটা সত্য। ধরি গোলকের এটা দেখা গেছে 4/3 পাই আর কিউব, অর্থাৎ এখানে আর এর মান 3 পেলাম, সেখান থেকে সত্য। এরপরে দেখা গেছে ধরি নতুন গোলকের অন্তঃব্যাসার্ধ এই যে 1 সেন্টিমিটার 6 সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধ দুটি নিরেট গোলককে গলিয়ে 9 সেন্টিমিটার বহির্ব্যাসার্ধ একটি ফাঁপা গোলকে পরিণত করো, নতুন গোলকের অন্তঃব্যাসার্ধ নির্ণয় করো। হ্যাঁ, ধরি নতুন গোলকের অন্তঃব্যাসার্ধ 8 সেন্টিমিটার, প্রশ্নানুসারে 4/3 pi 9 cube minus 4/3 pi r cube, অর্থাৎ তাহলে তোমার এটা ক্যালকুলেশন করে 729 থেকে আর কিউব বাদ গেলে যেটা হচ্ছে থাকে আর কিউব সমান 729 মাইনাস 217, সেখান থেকে আর কিউব 512, আর হচ্ছে 8, অর্থাৎ নতুন গোলকের অন্তঃব্যাসার্ধ হচ্ছে 8 সেন্টিমিটার। এরপর 2022 2r একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট নিরেট গোলকের আয়তন, সেটা কি? নিরেট গোলকের আয়তন হচ্ছে উত্তর হবে 832 pi r cube by 3 ঘন একক। এটা তোমাদের বইয়ের এই প্রশ্ন। হ্যাঁ, তারপর কোনো গোলকের ব্যাসার্ধ আর এবং আয়তন ভি হলে ভি সমানুপাতিক আর কিউব, ভি সমানুপাতিক আর কিউব। এরপর একটি গোলকের ব্যাসার্ধ দৈর্ঘ্য 50% বৃদ্ধি করে বক্রতলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? 50% মানে 50 আর বাই 100। তো সেখান থেকে দেখা যাচ্ছে 3r/2 আসে। এটা তোমাদের বইয়ের এই প্রশ্ন, একবার লাস্ট প্রশ্নটা, ঠিক আছে? তাহলে এখানে 125% একটু আগে দেখিয়েছি। 1 সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিরেট গোলককে গলে 1 সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধের কয়টি নিরেট গোলক তৈরি করা যায়, এটাও তোমাদের বইয়ের একটা প্রশ্ন, ঠিক আছে? তাহলে ধরি 8 সেন্টিমিটার ব্যাসার্ধের নিরেট গোলককে গলে এক্সটি 1 সেন্টিমিটার ব্যাসার্ধের নিরেট গোলক তৈরি করা যায়। সুতরাং 8 সেন্টিমিটার ব্যাসের একটি নিরেট গোলককে গলে আয়তন 1 সেন্টিমিটার ব্যাসের অর্থাৎ 4/3 পাই আর কিউব, আর এর জায়গায় 8 কিউব। হ্যাঁ, তোমাদের যে বইতে যে প্রশ্ন আছে হুবহু সেটা, এটা নিয়ে আলোচনা করলাম না। দুটি গোলকের বক্রতলের ক্ষেত্রফল 1:4 হলে তাদের আয়তনের অনুপাত কত? 2020-র প্রশ্ন এটা। তাহলে দেখা যাচ্ছে এটা, হ্যাঁ, তাদের নির্ণয় করতে পারছে একটি নিরেট গোলককে গলিয়ে একটি নিরেট লম্বা বৃত্তাকার চোঙ তৈরি করলে গোলক ও চোঙের আয়তন সমান হবে। হ্যাঁ, এরপরে দুটি গোলক বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত 1:4 হলে তাদের আয়তনের অনুপাত নির্ণয় করো। আয়তনের অনুপাত হবে 1:8। এটাও তোমার বইয়ের প্রশ্ন। এবার 2018-র প্রশ্ন সত্য। এখান থেকে কোনটা, এই যে এই 5 নম্বর, একটি গোলকের ব্যাসার্ধ দ্বিগুণ করলে আয়তন প্রথম আয়তনের দ্বিগুণ হবে, এটা কি সত্য না মিথ্যা? এটা এবং তারপরে দুটো প্রশ্ন এখানে সেটা যে মিথ্যা ধরি, কারণ মিথ্যা কেন দেখা যাচ্ছে প্রথম গোলকের আয়তনে 8 গুণ হলো কিন্তু বলছে দ্বিগুণ, এই কারণে এটা মিথ্যা, ক্যালকুলেশনে দেখিয়ে দিয়েছি। একটি নিরেট অর্ধগোলকের আয়তন 144 পাই ঘন সেন্টিমিটার হলে গোলকটির ব্যাসের দৈর্ঘ্য কত? তাহলে অর্ধগোলকের আয়তনের সূত্র 2/3 পাই আর কিউব ঘন সেন্টিমিটার, শর্ত অনুসারে 2/3 পাই আর কিউব সমান 144 পাই, সেখান থেকে আর কিউবের মান তোমরা একটু ক্যালকুলেশনের মাধ্যমে দেখে নেবে। হ্যাঁ, 2r সমান 12 সেন্টিমিটার, অর্ধগোলকের ব্যাসের দৈর্ঘ্য হচ্ছে 12 সেন্টিমিটার। এরপর 2017-র প্রশ্ন, 2017 একটি অর্ধগোলকের সমতলের, হ্যাঁ অর্ধগোলকের সমতল সংখ্যা এবং দুটো প্রশ্ন এখান থেকে দেখা যাচ্ছে, একটি সমতলের সংখ্যা হচ্ছে একটি এবং একটি গোলাকার ব্যাস অপর গোলাকার ব্যাসের দ্বিগুণ। যদি বড় গোলকটি সমগ্র তলের ক্ষেত্রফল সংখ্যামান ছোট গোলকটির আয়তনে সমান হয় তবে ছোট গোলকটির ব্যাসার্ধ কত? তাহলে দেখা যাচ্ছে এখানে একটা আর একটার দ্বিগুণ হলো, কারণ 2r সমান 2 × 2r, অর্থাৎ আর সমান 2r। বড় গোলকটি সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে 4 পাই আর স্কোয়ার, ছোট গোলকের আয়তন হচ্ছে 4/3 পাই আর কিউব, সংখ্যা মান এই দুটো সমান, অর্থাৎ 4 পাই আর স্কোয়ার সমান 4/3 পাই আর কিউব। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে দেখা যাচ্ছে 16 পাই আর স্কোয়ার সমান 4/3 পাই আর কিউব, তা আর স্কোয়ার, হ্যাঁ R cube by R square সমান হচ্ছে 48/4, সেখান থেকে আর সমান 12, ছোটো গোলকের ব্যাসার্ধ হচ্ছে 12 একক, ঠিক আছে। তো এতক্ষণ তোমরা ভিডিওটি যদি ভালোভাবে দেখে থাকো এবং এই আগের ভিডিওটি যেটা 1 থেকে 10 পর্যন্ত পার্ট 1 এবং পার্ট 2, তাহলে আশা করি সমস্ত প্রশ্নের উত্তরই তোমরা দিতে পারবে। তাহলে আজ আর নয়, আজ এই পর্যন্তই। তোমাদের আস্তে আস্তে আমি সকল চ্যাপ্টারের মাধ্যমিক পরীক্ষায় যে 2017 থেকে 2024 পর্যন্ত যত প্রশ্ন আসে আমি সমাধান দেব। তারপর আজ এই পর্যন্ত। Please subscribe my YouTube channel, আর ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।